আসসালামু আলাইকুম। আজকে ভাপে দিয়ে পুলি পিঠার রেসিপি দেখাবো। তো প্রথমে একটা পাতিলের মধ্যে শুকনো আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। গুঁড়িটাকে অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। অন্যদিকে একটি পাতিলে পানি গরম করতে দিয়েছি। পানিটাকে একদম ফুটন্ত গরম করতে হবে যাতে হচ্ছে বলক আসে। পানিতে যখন বলক চলে আসবে তখন গরম চালের গুঁড়িতে পানিটাতে ঢেলে দিব। মাঝখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তো পানিটা এমনভাবে দিতে হবে যাতে পানি বেশি না হয়ে যায়, তাই অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। প্রথমে অল্প অল্প করে দিয়ে আমি একটা কাঠের নাড়নি দিয়ে নেড়ে নিয়েছি, কারণ হচ্ছে এটা এখন প্রচণ্ড গরম, তাই হাত দিয়ে হাত নাড়লে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আস্তে আস্তে আমি নেড়ে নেড়ে একটা নরম সফট do একটা তৈরি করে নেব, যাতে বেশি নরমও না হয় আবার কঠিনও না হয়। দেখেন আপনারা এরকম হয়েছে। এই মুহূর্তে নারকেলের পুলি বানানোর জন্য নারকেলটাকে হচ্ছে বের করে নিয়েছি, আমি ফ্রিজ থেকে বের করেছি তাই এরকম দেখাচ্ছে। তো নারকেলটা গরম কড়াইতে দিয়েছি আর পরিমাণ মতো এক চামচ চিনি দিয়েছি, যেহেতু আমি চিনি বেশি পছন্দ করি না। তো এটাকে হচ্ছে অনবরত নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়, একটা ব্রাউনি।
তো এখন দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি পিঠার শেপটা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি। এটাকে একটা পাতিলের মতো করে তুলবো যাতে ভিতরে নারিকেলের পুলিটা দিতে পারি। একটা জায়গা করে নিচ্ছি। তো এটার মধ্যে এখন নারিকেলটা দিচ্ছি এবং ভালোভাবে সিল করে দিব যাতে ভেতরে নারিকেল বা চিনির রসটা বাইরে না যায়। আপনারা দেখেন ভালোভাবে কোনো দিকেই যাতে কোনো ছিদ্র না থাকে এমনভাবে সিল করে দিব ভালোভাবে। তো এখানে আমি তিন ধরনের পিঠা বানিয়েছি, নারকেলের, শীতলের ভর্তা দিয়ে পিঠা আর মেরা পিঠা যেটাকে বলে। তো একটা ডো দিয়ে আমি তিন ধরনের পিঠা বানিয়েছি। তো এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে নারিকেলের পিঠা আর শীতলের পিঠা আলাদা করা যায় বা চিনতে অসুবিধা না হয় আর কি। তো নারিকেলেরটাকে আমি একটু ডিজাইন করে নিব এভাবে, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ডিজাইন করে নিয়েছি। এখন একটা বড় পাতিলে পানি গরম করতে দিয়েছি, তারপরে মাটির ছিদ্রযুক্ত এরকম একটা পাতিল দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো যখন নিচে থেকে বলক আসবে তখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর সাইড দিয়ে দেখে নেবেন যে কোনো বাষ্প বের হচ্ছে কিনা। ও বাষ্প যদি বের হয় তাহলে হচ্ছে আটা দিয়ে আপনারা সিল করে দিবেন।
পিঠাগুলো দিয়ে দিব। তারপরে প্রায় বিশ মিনিট রাখার পরে দেখবেন পিঠাগুলো কত সুন্দর সফট হয়ে গেছে।